বড়দের এই যে মাত্র পঁচাত্তর টাকা ওয়ান পিস, অনলি পঁচাত্তর টাকা, আঠাশ তিরিশ বত্রিশ।
এটা অনলি পঁচাত্তর টাকা। হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ।
এগুলো কোয়ালিটি কেমন ভাই?
বা এগুলো হলো আপনার রং কস গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, রং কস যতটুকু যে নিচে এগুলো বেচে বিক্রি করে এগুলো মজা পাইছে।
কালার কতটা? কালার কয়টা?
কালার প্রত্যেকটা বান্ডিলে ছটা করে কালার।
প্রত্যেকটা বান্ডিলে ছয় টাকা কালার।
হ্যাঁ, ছটা করে কালার, ছটা করে নিবে নিতে হবে।
হ্যাঁ, ওকে।
আর
আমরা প্রত্যেকেই চাই কম পুঁজি নিয়ে একটি লাভজনক ব্যবসা করতে। আজ আমি আপনাদেরকে এমনই এক তরুণ কারখানা মালিকের সন্ধান দিব, যেখান থেকে আপনি লেডিস one piece tops পাইকারি ক্রয় করতে পারবেন একদমই চিপ রেটে। সময় স্বল্পতার জন্য আমি তাদের কারখানা ভিজিট করতে পারিনি, তাই ঢাকা সদরঘাটের পাশে লেডিস পার্ক মার্কেট থেকে আজকের ভিডিওটি তৈরি করেছি। গ্রামগঞ্জে যারা একেবারেই অসহায় রয়েছেন, আপনারা চাইলে মাত্র আট দশ হাজার টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারেন এই ব্যবসাটি। অনলাইনের এই যুগে পণ্য ক্রয়ের জন্য আপনাকে ঢাকায় আসতে হবে না, ইমো কলে কল করে অর্ডার করতে পারবেন আপনি আপনার পছন্দের পণ্যগুলো। তো চলুন দেখে নিই আজকের নতুন সন্ধান।
পলাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
পলাশ ভাই আপনার শপটা কোথায়?
ভাই আমাদের সব হলো ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট ঠিক এক নম্বর টার্মিনালের সামনে ladies park market, ladies park market সাত নম্বর গলি একশো তেত্রিশ নম্বর দোকান, মা tops কালেকশন।
জি জি।
আমাদের আরো দুইটা দুইটা দোকান আছে, জান্নাত বস্ত্র বিতান, জান্নাত বস্ত্র বিতান এই সাত নম্বর গলিতে।
আচ্ছা পলাশ ভাই, আপনাদের কাছে কি কি কালেকশন থাকে ভাই?
ভাই আমাদের কাছে হলো one piece, one piece জগতে এভরিথিং যা আছে সব কিছু আছে, ঠিক আছে। তারপর হুশিয়ারি আইটেম, এরপর আপনার টাইস প্লাজো, এভরিথিং যা আছে সবই পাবেন আমাদের কাছে। আমাদের তিনটা দোকানে তো তিনটা আইটেম।
আপনাদের সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই ওয়ান পিস?
ভাই আমাদের ওখানে ওয়ান পিস হলো পঁচাত্তর টাকা থেকে শুরু, পঁচাত্তর টাকা থেকে শুরু।
পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে কয়েকটা স্যাম্পল দেখান আমাদের।
তো দেখেন আমাদের ওয়ান পিস, ঠিক আছে, এখানে আমাদের শত মডেল আছে, ঠিক আছে, বাচ্চাদের, এরপর বড়দের।
জি জি।
এই যে মাত্র পঁচাত্তর টাকা ওয়ান পিস, অনলি পঁচাত্তর টাকা, আঠাশ তিরিশ বত্রিশ।
এটা অনলি পঁচাত্তর টাকা। হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ।
এগুলো কোয়ালিটি কেমন ভাই?
বা এগুলো হলো আপনার রং কস গ্যারান্টি।
রং কাজ গ্যারান্টি। হ্যাঁ,
হ্যাঁ, রং কস যতটুকু যে নিচে এগুলো বেচে বিক্রি করে এগুলো মজা পাইছে।
কালার কতটা? কালার কয়টা?
কালার প্রত্যেকটা বান্ডিলে ছটা করে কালার।
প্রত্যেকটা বান্ডিলে ছয় টাকা কালার।
হ্যাঁ, ছটা করে কালার, ছটা করে নিবে নিতে হবে।
হ্যাঁ, ওকে।
আর কেউ এক দুই পিস আমাদের বিক্রি ইয়া ব্যবহার করার জন্য নিলে কেউ আর আমাদেরকে কল দিবেন না, ঠিক আছে, আমাদের আমরা ডিস্টার্ব হই এখানে, আমাদের সব হোলসেল।
আমাদের নেক্সট দেখেন ভাই। জি জি। আপনাদের সব হোলসেল তাই না ভাই?
এই যে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে, এটা হলো কোটি সিস্টেম, এই যে কোটি সিস্টেম, ঠিক আছে, অনলি নব্বই টাকা।
আপনার হাতের কত? জি জি। কোটি সিস্টেম। হ্যাঁ, ওকে। অনলি নব্বই টাকা এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, অনলি নব্বই টাকা। এগুলোর মধ্যে আপনার মডেল আছে অনেকগুলা, আরো কালার হবে ছটা কালার, রং কস গ্যারান্টি এগুলা।
কালার হবে ছয়টা। হ্যাঁ, প্রত্যেকটা মালের ছয় টাকার কালার, রং সব গ্যারান্টি।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
এই যে আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, ঠিক আছে, আমি ডিজাইন দেখাচ্ছি অল্প কটা আপনাদের।
জি জি।
অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা। হ্যাঁ, চায়না কাপড় দিয়ে কাজ করা।
এই চায়না কাপড় দিয়ে কাজ করা কোটির মতো।
হ্যাঁ, হ্যাঁ, রং সব গ্যারান্টি।
রং কস গ্যারান্টি।
ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই।
এই যে আরেকটা মডেল, ঠিক আছে, এই যে আরেকটা মডেল, মাঝে কুচি দেওয়া, দেখছেন, এই যে মাঝে কুচি দেওয়া, ঠিক আছে, কলার, এই যে ব্যান্ড গলার বুতাম দেওয়া আছে, অনলি একশো দশ টাকা, হ্যাঁ, এটা সেম বড়টা আছে একশো ষাট টাকা।
জি জি। মাথায় কুচি দেওয়া। হ্যাঁ, মাথায় কুচি দেওয়া, ব্যান্ড কলার। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, অনলি একশো দশ টাকা। এগুলো বাইরে কত বিক্রি হবে এগুলো?
বা এগুলো বাইরে আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন।
আড়াইশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, কোয়ালিটি ফুল মাল এটি।
নেক্সট দেখেন আমাদের
এই যে আরেকটা আছে, ঠিক আছে, বাচ্চাদের কোটি সিস্টেম। হ্যাঁ দেখছেন এই কোটিটা দেখছেন,
বাচ্চাদের কোটি সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি দেখলাম।
অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
সাইজটা কত ভাই?
আঠাশ তিরিশ বত্রিশ, এটা হলো আট আট দশ থেকে আট থেকে দশ বছর মেয়েরা পড়তে পারবো, সাত আট বছর দশ।
আঠাশ থেকে বত্রিশ, আট থেকে দশ।
হ্যাঁ,
ওকে, নেক্সট দেখান।
নেক্সট কালেকশন, এটার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটার মধ্যে আরো পাঁচ ছয়টা ডিজাইন আছে।
পাঁচশো টাকার ডিজাইন হবে। হ্যাঁ জি জি, আপনাদের তো প্রতি সপ্তাহে আপডেট আসে তাই না ভাই?
হ্যাঁ, আমাদের নতুন আরো কালেকশন উঠবে, ঠিক আছে, আমি তো জাস্ট এগুলো দেখাইতে আছি। হ্যাঁ, প্রতি সপ্তাহে আপডেট।
ওকে
তো দেখতেছেন যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, অনলি একশো বিশ টাকা।
ওকে,
এই যে পিছনে প্রিন্টও দেখেন,
পিছনে প্রিন্ট করা, হ্যাঁ, all over print.
All over print, এই প্রিন্টগুলো কিচ্ছু হইব না।
Okay, প্রাইসটা কত ভাই এটা?
আমার অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
ওকে, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সটে দেখো আপনার জর্জেটের বাচ্চা, বাচ্চাদের হলো জর্জেটের, ঠিক আছে, এই যে বাচ্চা জর্জেট, ঠিক আছে, অনলি দুইশো বিশ টাকা, কোয়ালিটি ফুল মাল,
জি জি, ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাই? ওকে, প্রাইসটা কত ভাই?
অনলি দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা। অনলি দুশো বিশ টাকা। হ্যাঁ, ওকে, আমাদের আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, জর্জেট কাপড়ের এগুলা। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, হ্যাঁ জর্জেটের ভিতরে এই যে মাঝে কুচি দাও, দেখছেন?
জি জি, এটা জর্জেটের ভিতরে। হ্যাঁ, মাথায় কুচি দিয়া বডির সামনে কাজ করা আছে হালকা।
হ্যাঁ, এই যে ব্যানগোলা, এবার হাতায় হাতায় যে খিমের হাতার মতো, ঠিক আছে, বাচ্চাদের খিমের হাত মানে বোরকা খিমের হাতার মতন, অনলি দুইশো বিশ টাকা।
প্রাইসটা কত ভাই? ও, খিমার হাতার মতো। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি করেছে এগুলো। অনলি দুশো বিশ টাকা।
হ্যাঁ বড় ভাই, আমাদের কাছে আরো কমের মাল আছে, ঠিক আছে, কিন্তু যতটুকু সম্ভব আমি রেট কমায় বলতেছি আপনাদেরকে।
এত কমে ভাই আপনাদের এখানে? জি জি, ওকে,
এই যে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে, এই ডিজাইনটা আমার অনেক রানিং মাল, দেখছেন ডিজাইনটা?
এগুলো সামনে কুরবানি ঈদ উপলক্ষে তাই না ভাই?
নেট, হ্যাঁ নেট, নেট, এটা নেট ওয়ান পিস বলে, ঠিক আছে।
ওকে ওকে,
এই যে বুকে কুচি আছে, এটা হলো বাচ্চাদের, এটার মধ্যে সেম বড়টা আছে হাতে ভাই, এটা মাত্র তিনশো বিশ টাকা।
এগুলো প্রাইস কত করে ভাই? অনলি তিনশো বিশ টাকা, এত সুন্দর কোয়ালিটি এগুলো সব।
হ্যাঁ, অনলি তিনশো তিনশো বিশ টাকা, ঠিক আছে। এটা সেম বড়টা আছে, এটা সেম বড়টা আছে।
আচ্ছা পরাশ ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, করোনাকালীন সময় অনেকে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনি তাদের কিরকম সুযোগ সুবিধা দেবেন?
হ্যাঁ ভাই, ভাই ভাই আমাদের এখানে, ঠিক আছে, আমাদের এখানে নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারের মধ্যে আপনার ইমুদেরকে কল দিতে পারবে, অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিলে আমরা স্যাম্পল দেখাবো, যেটা যেটা পছন্দ হবে ইনশাআল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করবো, বুঝছেন বড় ভাই?
ওকে ভাই, আমাদের নেক্সট দেখান।
আর কেউ আমাদেরকে খুচরা নিয়ে আমাদেরকে ডিস্টার্ব করবেন না, আমার যারা হোলসেল, হ্যাঁ কাস্টমার যেটা চাবে সেটা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
কাস্টমার যেটা চাবে ওইটা দিবেন। হ্যাঁ, ওকে,
এটা হলো বড়দের, বড়দের এখন বড়দের ওয়ান পিস শুরু করবো।
বড়দের এগুলো। হ্যাঁ, এটা কামিজ।
হ্যাঁ, বড়দের এটা হলো কামিজ, ঠিক আছে, এটা হলো কামিজ, মাত্র একশো দশ টাকা, এটাকে জেলখানা বল ডিজাইন বলে, অনলি একশো দশ টাকা।
হ্যাঁ, ওকে, অনলি একশো দশ টাকা। এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই?
বা এগুলো তিনশো টাকা বাইরে বিক্রি করবেন নিশ্চিন্তা।
এগুলো তিনশো তিনশো টাকা বিক্রি হবে। হ্যাঁ পলাশ ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
আমাদের নেক্সট হলো যে এটার মধ্যে এক কালার ভিতর কোটি ডিজাইন, ঠিক আছে, এক কালার ভিতর কোটি ডিজাইন, এটার মধ্যে আপনার পাঁচ ছটা ডিজাইন আছে, ঠিক আছে, মাত্র অনলি একশো তিরিশ টাকা।
এক কালার ভিতরে কোটি ডিজাইন। হ্যাঁ, ওকে, অনলি একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা। নেক্সট হলে যে কোটি ছাড়া আরেকটা ডিজাইন আছে চায়না কাপড় দিয়ে কামিজ, ঠিক আছে, হ্যাঁ অনলি একশো বিশ টাকা, এগুলো সব রঙ গ্যারান্টি, একশো বিশ টাকা অনলি।
এটা চায়না কাপড় দিয়ে। হ্যাঁ, এগুলো রঙ সব গ্যারান্টি ভাই। প্রাইসটা কত ভাই এটা? অনলি একশো বিশ টাকা।
হুম, অনলি একশো বিশ টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে আরেকটা আছে কোটি, এক কালার ভিতরে কোটি ডিজাইন, ঠিক আছে, এটা বলে করস ডিজাইন, এটাকে বলে করস ডিজাইন, হ্যাঁ, অনলি একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা।
এক কালার ভিতরে ফটোজ ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি করছে এগুলো। অনলি একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা। এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই?
বা এগুলো বাইরে তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে।
ভাই আপনার কাছে দেখছি পঁচাত্তর টাকাতে শুরু করে একশো টাকার ভিতরে অনেক কালার দেখছি, অনেক ডিজাইন, অনেক মাল আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে, আরেকটা আছে, ঠিক আছে, এই যে মাঝে কুচি দেওয়া, ঠিক আছে, মাঝে কুচি দেওয়া, এই যে বুকের মধ্যে রিপিট করা, ঠিক আছে, দেখছেন?
নেক্সট দেখান আমাদের মাথায় কুচি দেওয়া, হ্যাঁ হ্যাঁ বুকে রিপিট করা আছে হালকা, হ্যাঁ
হ্যাঁ, মাত্র অনলি একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা। এগুলো বড়দের ভাই, ফ্রি সাইজ, হ্যাঁ ওকে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু ফ্রি সাইজ বড়দের, প্রত্যেকটা আপুদের এগুলো হবে।
হ্যাঁ, বড়দের, এগুলো বড়দের ভাই, সাইজটা দেখতেছেন, এই যে, হ্যাঁ অনলি বড়দের এগুলো
অনলি একশো কত করে বলেন?
একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা, হ্যাঁ নেক্সটে
হুম, আর এগুলোর মধ্যে এক কালার দেখা যায়, এখন প্রিন্টের মধ্যে কম দামে কিছু দেখাবো, ঠিক আছে?
প্রিন্টের ভিতরে, হ্যাঁ ওকে
এই যে প্রিন্টের ভিতরে, ঠিক আছে, এই যে মাঝে কুচি দেওয়া আছে, হ্যাঁ মাঝে কুচি দেওয়া আছে প্রিন্টের ভিতরে, অনলি একশো ষাট টাকা।
মাথায় কুচি দিয়ে আছে এগুলো, হ্যাঁ অনলি একশো ষাট টাকা, হ্যাঁ এটা ব্যাক পার্টে দেখান তো ভাই, আমাদের ব্যাক পার্টে দেখান তো, অল ওভার প্রিন্ট, হ্যাঁ ব্যাক পার্টও অনেক সুন্দর কোয়ালিটি, গর্জিয়াস কালার, রং কালার সব গ্যারান্টি ভাই।
হুম, অনলি একশো ষাট টাকা। এই যে ব্যাক পার্টটা প্রিন্ট করা, হ্যাঁ ভাই, রং গজ গ্যারান্টি এগুলা, ঠিক আছে? এই যে আরেকটা আছে কোটির মধ্যে, সাড়ে তিনশো টাকা ভাই, নিচে চোখ বুজে বিক্রি করতে পারবো।
নেক্সট দেখান, এগুলো বাইরে তিনশো টাকা বিক্রি হবে, অনলে তিনশো চারশো টাকা বিক্রি হবে।
এই যে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে, কোটিওয়ালা, এই যে কোটিটা দেখছেন, এটা সেম ছোটটা আছে, সেম বড়টা দেখাইতেছে আপনাদেরকে, অনলি একশো ষাট টাকা।
হ্যাঁ দেখে দেখলাম তো ভাই। জি জি ভাই, হ্যাঁ জি জি। প্রাইসটা কত? অনলি একশো ষাট টাকা, হ্যাঁ
হ্যাঁ, অনলি একশো ষাট টাকা।
পলাশ ভাই আপনি যেগুলো ভিডিওতে বলছেন এই প্রাইস কি দেবেন তো ভাই কাস্টমারদের?
হ্যাঁ বড় ভাই, সেম প্রাইস, আপনাকে তো এক টাকা উনিশ বিশ হবে না, ঠিক আছে? অত দোকানে আসলে আমি যতটুকু সম্ভব আরো ডিসকাউন্ট দিতে পারবো, আরো ডিসকাউন্ট দিতে পারবো, আমার নিজস্ব পেট্রোলি মাল, ঠিক আছে?
আর ডিসকাউন্ট দিতে পারবেন, হ্যাঁ এটা আপনাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, হ্যাঁ ওকে নেক্সট দেখান আমাদের।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই আরেকটা ডিজাইন দেখেন,
ওকে
ঠিক আছে, অনলি একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা, হ্যাঁ কোটিয়ালা, হ্যাঁ ওকে আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ কোটিয়ালা, এই যে কোটিটা দেখছেন, অনলি একশো ষাট টাকা।
এগুলো তো বাইরে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি হবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো এই যে আরেকটা আছে লাভ প্রিন্টের চার কোনা, ঠিক আছে, এই মালটা অনেক রানিং মাল, অনেক রানিং মাল এই মালটা।
অনেক রানিং মাল, হ্যাঁ এগুলো তো হেলদি আপুদের হবে তাই না? একটু হেলদি আপুদের হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হেলদি আপু, এতে বেল্ট আছে, এই যে সামনে বেল্ট আছে, ঠিক আছে, আবার পিছনে বেল্ট আছে, যে কোনো সব মানে ইয়ে দিয়ে আপনি পড়তে পারবেন।
জি জি ওকে যে আপুদের একটু স্বাস্থ্য ভালো তাদেরও হবে এগুলো,
হুম, যারা স্বাস্থ্য ভালো তারা পড়তে পারবে এটি।
হ্যাঁ হ্যাঁ অনলি একশো সত্তর টাকা ভাই,
এই যে অনলি একশো সত্তর টাকা এটি, হ্যাঁ অনলি একশো সত্তর টাকা এটি, রং গজ গ্যারান্টি এটির।
রঙ সব গ্যারান্টি, হ্যাঁ ওকে আমাদের নেক্সট দেখান পলাশ ভাই,
হুম, নেক্সট এই যে এটার মধ্যে আরেকটা প্রিন্ট, ঠিক আছে, আরেকটা প্রিন্ট, সেম রেট
আরেকটা প্রিন্ট হবে, হ্যাঁ ওকে প্রাইসটা কত ভাই এটা?
একশো সত্তর টাকা। যারা হ্যাঁ যারা যারা এগুলো পছন্দ হয় তারা স্ক্রিনশট মারে রাখবেন, ঠিক আছে, স্ক্রিনশট মারে রাখলে আমাদের জন্য সুবিধা।
অনলি একশো সত্তর টাকা। জি জি প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা মালে ছটা করে কালার হবে।
আপনি শুধু স্যাম্পল দেখাচ্ছেন আমাদের।
হ্যাঁ, আর আমাদের এখান থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, পাঁচ হাজার টাকার নিচে হলে হবে না, পাঁচ হাজার টাকার উপরে মাল নিতে হবে।
ওকে ওকে পাঁচ। নেক্সট কি দেখাবেন ভাই আমাদের এখন?
এই যে এটা হলো আপনার আরেকটা ডিজাইন, ঠিক আছে, কোটিয়ালা।
আরেকটা ডিজাইন, হ্যাঁ
হুম, কোটিয়ালা অনলি একশো ষাট টাকা।
কোটি সিস্টেম অনলি একশো ষাট টাকা।
হ্যাঁ, অনলি একশো ষাট টাকা।
ব্যাকপার্টটা দেখি ভাই, ব্যাকপার্টটা
এই যে ব্যাক ব্যাক পার্টটা চেক দেওয়া, এই যে চেক, হ্যাঁ চেক করা, দেখছেন?
চেক দেওয়া, হ্যাঁ ওকে নেক্সট দেখান আমাদের।
নেক্সট হলো এটা হলো এমব্রয়ডারি কোটি, এমব্রয়ডারি কোটি, দেখছেন?
অনেক গর্জিয়াস এমব্রয়ডারি কোটি সিস্টেম, হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কিন্তু কালারটা, এবং বডিতে সামনে কাজ করা আছে।
হ্যাঁ হুম, এটা কোটি, এই যে কোটি ডিজাইন, অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
প্রাইসটা কত ভাই? প্রাইসটা একটু উঁচু করেন ভাই। অনলি একশো নব্বই টাকা, হ্যাঁ ওকে আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, অনলি একশো নব্বই টাকা।
নেক্সট দেখাবো আপনাকে একটু এগুলোর মধ্যে চায়নার ভিতরে, ঠিক আছে? এগুলো হ্যাঁ অনলি এগুলো আপনার রং কস গ্যারান্টি, চায়নার ভিতরে আবার একটু ভালোটা, হ্যাঁ আরো হ্যাঁ উন্নত কোয়ালিটি, ঠিক আছে?
চায়নার ভিতরে দেখাবেন? হ্যাঁ, এগুলো আরো অনেক মানে উন্নত কোয়ালিটি, ভালো। হ্যাঁ জি জি,
এই যে অনলি দুশো চল্লিশ টাকা কোটিয়ালা, দেখছেন?
অনলি দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ অনলি দুশো চল্লিশ টাকা।
এগুলো তো বাইরে পাঁচশো টাকা বিক্রি হবে, তাই না ভাই?
এগুলো বাইরে বাইরে ঠিক আছে চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবো।
ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই,
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? অনলি দুশো চল্লিশ টাকা, তিনটা বকলেস দেওয়া, কোটি ডিজাইন, দেখছেন?
অনেক গর্জিয়াস ভাই, দেখছেন? হ্যাঁ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ গর্জিয়াস,
এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
অনলি দুশো চল্লিশ টাকা।
এগুলোর ভিতরে ছয় টাকা করে কালার হবে, তাই না?
হ্যাঁ ছয়টা করে কালার থাকবে, আপনার প্রত্যেকটা বান্ডিলে ছয়টা করে কালার থাকবে।
আর ফ্রি সাইজ সব আমাদের হবে এগুলো।
হ্যাঁ সব ফ্রি সাইজ।
ওকে, নেক্সট দেখেন আমাদের
নেক্সট এই যে আরেকটা ডিজাইন প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো, প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো। প্রাইসটা কত ভাই এগুলো?
অনলি দুশো চল্লিশ টাকা, দেখছেন কোটিটা?
অনলি দুশো চল্লিশ টাকা। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই এগুলো?
অনলি দুশো চল্লিশ টাকা। বাইরে বাইরে এগুলো পাঁচশো টাকা, এই মালটা পাঁচশো টাকা বিক্রি করতে পারে চোখ বুজা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো তো অনেক গর্জিয়াস কালার ভাই, প্রত্যেকটা কালার কিরকম গর্জিয়াস ভাই?
হ্যাঁ প্রত্যেকটা কালার আপনার ছটা করে কালার, ঠিক আছে? এই যে আমি একটা কালার মালে বান্ডিলে কালার দেখাই আপনাদের।
ভাই কালার
এই যে আমাদের ওইটা দেখাইছি আপনার হলুদ কালার, এটা হলো বাঙ্গি কালার, ঠিক আছে?
জি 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 জি,
এটা হলো রানী গোলাপি, এরপরে মিষ্টি, এরপর আপনার এই যে নেভি ব্লু, তারপরে কফি কালার, এরকম ছটা ছয় কালার থাকবে।
কাস্টমারদের এরকম বুঝে দেবেন এরকম প্রত্যেকটা মাল।
হ্যাঁ হ্যাঁ কাস্ট, হ্যাঁ প্রত্যেকটা মালে কালার দেখা দিব।
হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
এই যে আরেকটা মডেল আছে, ঠিক আছে?
ওকে জি জি,
দেখছেন স্টেপের মধ্যে, এরপর এই যে কোটিয়ালা, হুম অনলি দুশো চল্লিশ টাকা।
কোটিয়ালা এগুলো। হ্যাঁ, দুশো চল্লিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ অনলি দুশো চল্লিশ টাকা।
ওকে, অনেক গর্জিয়াস ভাই এগুলো দেখছি।
হ্যাঁ দেখছেন ভাই, আমাদের কাছে ঠিক আছে মাল নিলে আপনি ঠকবেন না, ঠিক আছে?
নেক্সট দেখেন আমাদের নেক্সট। ওকে ওকে,
ইনশাল্লাহ জিতবেন। এই যে আরেকটা মডেল, ঠিক আছে? এই যে কোটির মধ্যে,
কোটি সিস্টেম এগুলো। হ্যাঁ, অনলি দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ কোটি সিস্টেম, অনলি দুশো চল্লিশ টাকা। হ্যাঁ আপনারা যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন।
ওকে, নেক্সট দেখেন আমাদের
এটার মধ্যে আমি আপনাদের বড় চায়নাদের, ঠিক আছে, বড়দের চায়না শর্ট মাল দেখাবো।
বড়দের চায়না। হ্যাঁ, আর অনেক ভালো কোয়ালিটি, উন্নত কোয়ালিটি,
হ্যাঁ বড়দের চায়না শর্ট, হ্যাঁ হ্যাঁ উন্নত মানের, এগুলো অরিজিনাল চায়না।
অরিজিনাল। হ্যাঁ, এগুলো বুকে কোটি আছে।
হ্যাঁ এটা এই যে বুকে কোটি আছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে দেখে আপনাদেরকে বুকে কোটি আছে, ঠিক আছে?
জি জি,
বুক কোটির উপর রিপিট করা আছে।
প্রাইসটা কত ভাই এগুলো?
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বা এগুলো বাইরে ছয়শো সাতশো টাকা বিক্রি করতে পারবে শর্ট মাল।
এগুলো বাইরে কত বিক্রি হবে এগুলো? ছয় সাতশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ এগুলো অরিজিনাল চায়না।
হ্যাঁ, ভালো ভালো সবাই বিক্রি হয় এগুলো।
হ্যাঁ নেক্সট হলো, ঠিক আছে, এটার মধ্যে শর্টের মধ্যে আরি কাজের, হ্যাঁ আরি কাজের অনলি তিনশো তিরিশ টাকা।
ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই, আড়ি কাজের। হ্যাঁ, অনলি তিনশো তিরিশ টাকা,
হুম চায়না কাপড় অরিজিনাল, এটা হলো অরিজিনাল চায়না, রঙ্গস গ্যারান্টি।
অরিজিনাল চাইনা, রং সব গ্যারান্টি, তাই না ভাই? ওকে, নেক্সট দেখেন আমাদের
এবার আমি আপনাদের চায়না কাপড় বড়দের দেখাবো, ঠিক আছে? চায়না কাপড় বড়দের,
চায়না কাপড় বড়দের। হ্যাঁ ওকে,
ঠিক আছে? এই যে বুকে স্মোকিং করা আছে আপনার, স্মোকিং করা, এরপর আবার বুকে কাজ করা, লেস দেওয়া, এই দেখছেন ডিজাইনটা দেখছেন, লেস দেওয়া কাজ করা।
স্মোকিং করা আছে। হ্যাঁ, বুকে কাজ করা আছে। জি জি, এগুলো কালার হবে কয়টা ভাই?
ভাই কালার হবে ছটা কালার, প্রত্যেকটা বান্ডিলে ছটা করে কালার।
ছয়টা করে কালার হবে। হ্যাঁ ওকে, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা, এটা অনলি তিনশো আশি টাকা।
ওকে, নেক্সট দেখেন আমাদের
এই যে আরেকটা আছে আপনি গাউনের মধ্যে ওপেন, ঠিক আছে?
গাউনের ভিতরে। হ্যাঁ জি জি,
এই যে গাউনটা দেখছেন, এই গাউনটা দেখছেন, ঠিক আছে?
দেখছি ভাই, অনেক, হ্যাঁ অনেক গের, অনেক গের।
অনেক গের, অনেক গের, এটা আবার ওপেন, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি।
এই যে বুতাম, মানে বাটনটা খুলতে পারবে আবার লাগালে পারবো, দেখতেছেন?
জি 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 জি,
ঠিক আছে? এরপর বুকে কাজ করা আছে, অনলি তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ এই যে হাতাটা দেখছেন, হাতাটা একবার দেখেন, এই যে
ওকে, সামনে থেকে একবার খোলা যাবে ভাই? একবার ফুল খোলা যাবে।
হ্যাঁ একবারে ফুল খোলা যাবে।
হ্যাঁ ওকে, প্রাইসটা কত ভাই?
হ্যাঁ ঠিক আছে, মাত্র তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ, অনলি তিনশো আশি টাকা।
এগুলো বাইরে কত বিক্রি হবে ভাই এগুলো?
বা এগুলো বাইরে আটশো নশো টাকা নিশ্চিন্তে বিক্রি করতে পারবে।
আঠাশশো টাকা বিক্রি হবে। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, আমাদের কামিজের মধ্যে দেখাবো, কামিজের মধ্যে এটা, হ্যাঁ কামিজের মধ্যে আরি কাজ করা, বুকে কাজ করা আছে, মাত্র অনলি তিনশো সত্তর টাকা।
কামিজের ভিতরে। হ্যাঁ, আলি কাজ করা আছে, অনলি তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, অনলি তিনশো সত্তর টাকা। এটা হলো কামিজ, বুঝছেন, এটা হলো কামিজ।
ওকে
এই যে
ওকে,
এই যে কামিজের মধ্যে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, বুকে যে নিচে আপনি নিচে কাজ করা দেখছেন কি সুন্দর করে কাজটা করা।
নিচে পাড়ে কাজ করা আছে। হ্যাঁ, পাড়ে কাজ করা আছে, সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে বুকে কাজ করা, অনলি তিনশো ষাট টাকা।
প্রাইসটা কত ভাই? অনলি তিনশো ষাট টাকা।
হুম, অনলি তিনশো ষাট।
ওকে, আমাদের নেক্সট দেখান। বলো ভাই, এগুলো ফ্রি সাইজ তাই না ভাই? সবার হবে?
এগুলো ফ্রি সাইজ ভাই, এগুলো আপনার পনেরো বছরের মেয়েরা পড়তে পারবে, তিরিশ বছরের মেয়েরা পড়তে পারবে, বুঝছেন ভাই।
জি জি।
এই যে আরেকটা ডিজাইন আছে কোটিয়ালা, ঠিক আছে, এটা হলো কোটি, এটা হলো, হ্যাঁ ইনশাআল্লাহ বড় ভাই যতটুকু সম্ভব, ঠিক আছে নি, কথা কাজের সাথে মিলে থাকবো
পলাশ ভাই, কথা কাজের সাথে মিল রাখবেন ভাই, কাস্টমার যেটা বলছেন এটাই এটা দিবেন। জি জি। নেক্সট এটা কি দেখাবেন ভাই?
ভাই। এটা হলো কোটি ডিজাইন, ঠিক আছে, এই যে কোটি, হ্যাঁ ডিজাইনটা দেখছেন কোটি ডিজাইন,
কোটি ডিজাইন। হ্যাঁ, ওকে, দেখছি ভাই, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কালার, প্রত্যেকটা মালের কালার দেখছি অনেক ভালো ভাই আপনার কাছে।
ঠিক আছে, অনলি তিনশো সত্তর টাকা।
প্রাইসটা কত ভাই এগুলো? তিনশো সত্তর টাকা। হ্যাঁ, রং সব গ্যারান্টি আছে এগুলো।
হ্যাঁ, অনলি তিনশো সত্তর টাকা। রং কসবার গ্যারান্টি এগুলো। রঙ একটি স্পট স্পট পড়বো, ঠিক আছে, নিয়ে আসবেন আমার কাছে, ঠিক আছে।
ওকে, আমাদের নেক্সট দেখান। জি জি
এই যেটা হলো আরি কাজের ভিতরে, আরি কাজের ভিতরে আরো দশটা মডেল আছে, আমি একটা মডেল আপনাদের দেখাইতে আছি, সবগুলো তার ভিডিও তো দেখানো সম্ভব না।
জি জি, প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো ভাই আপনার। এটা প্রাইসটা কত ভাই?
অনলি তিনশো সত্তর টাকা।
অনলি তিনশো সত্তর টাকা। হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
হ্যাঁ, অনলি তিনশো সত্তর টাকা। এই যে কোটির মধ্যে আরেকটা দেখাবো আপনার চেক এমব্রয়ডারি করা কোটির মধ্যে, ঠিক আছে, দেখতেছেন ডিজাইনটা,
এমব্রয়ডারি করা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখেন এমব্রয়ডারি করা এবং অনেক গর্জিয়াস, প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনারা এখান থেকে কিনলে আমি আশা করি প্রত্যেকটা মালে আপনারা লাভবান হতে পারবেন।
এই যে কোটিটা। নেক্সট হলো জর্জেটের ভিতরে আপনার কোটি,
জর্জের ভিতরে কোটি এবং বুকে একটা কাজ করা আছে তাই না ভাই?
হ্যাঁ বুকে কাজে কাজ করা আছে, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইনটা।
জি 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 জি।
এই যে
প্রাইসটা কত ভাই এগুলো?
প্রাইসটা হলো অনলি আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ।
হ্যাঁ, ওকে, আমাদের নেক্সট দেখান।
নেক্সট হলো যে আরেকটা ডিজাইন স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে, ঠিক আছে, এখন তো অনেক রানিং মাল, ডিজাইন স্টেপগুলো এখন অনেক রানিং, তার জন্য আমাদের কাছে স্টেপের মধ্যে আপনার মডেল অভাব পাবেন না, ঠিক আছে।
জি জি, অনেক এগুলো তো সামনে কাজ করা আছে, অনেক গর্জিয়াস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বুকে কাজ করা আছে, ঠিক আছে, বুকে কাজ করা আছে, অনলি আপনার চারশো চল্লিশ টাকা এই মালটা রেট।
হ্যাঁ জি জি। প্রাইসটা কত ভাই এগুলো? চারশো চল্লিশ টাকা। হ্যাঁ, আমাদের নেক্সট দেখান ভাই।
হ্যাঁ, চারশো চল্লিশ টাকা। নেক্সট হলে যে যেটা, ঠিক আছে, এই মালটা অনেক রানিং মাল ভাই, ঠিক আছে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে বুক স্মোকিং করা আছে, অনলি তিনশো পঞ্চাশ।
জি জি। আমাদের নেক্সট দেখান ভাই।
নেক্সট হলো আপনার যে কামিজের মধ্যে, ঠিক আছে, হ্যাঁ প্রত্যেকটা মালে কালার হবে ছয়টা, দেখতেছেন এই যে লেস দিয়ে কাজ করা, এরপর গোলাপ দিয়ে কাজ করা, ঠিক আছে।
প্রত্যেকটা মালে কালার হবে ছয়টা তাই না ভাই? হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কিন্তু মালটা আসলে।
এই যে আবার এই যে এই হাতার কাজ করা, এই যে হাতা আছে না, হাতা রিপিট দিয়ে কাজ করা, দেখতেছেন,
এগুলো প্রাইস কত করে ভাই এগুলো? জি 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 জি। প্রাইস কত করে এগুলো?
অনলি চারশো তিরিশ টাকা।
অনলি চারশো তিরিশ টাকা। হ্যাঁ, যে কোনো আপদের হবে এগুলো।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা। হ্যাঁ, এগুলো যে কোনো আপু পড়তে পারবো।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে নেক্সট হলো যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই ডিজাইনটা অনেক রানিং মাল ভাই,
জি জি। এটা প্রাইসটা কত ভাই?
অনলি আপনি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ,
হুম, অনলি চারশো বিশ টাকা। দোকান আসবেন, যতটুকু সম্ভব আমি ডিসকাউন্ট দিব আপনাদেরকে।
আরও ডিসকাউন্ট দেবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দিব যতটুকু সম্ভব।
ওকে, আমাদের নেক্সট দেখান।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে,
জি জি।
এটা হলো টাই, এই যে সামনে টাই, ঠিক আছে?
আপনার কাছে অনেক ডিজাইন ভাই দেখছি, অনেক ডিজাইন আপনার কাছে।
এই যে নিচে কাজ করা, মাত্র চারশো টাকা।
প্রাইসটা কত ভাই এগুলো? মাত্র চারশো টাকা।
হ্যাঁ,
ওকে, আমাদের নেক্সট দেখান
এই যে আরেকটা ডিজাইন আছে কোটির মধ্যে, ঠিক আছে?
কোটির ভিতরে। হ্যাঁ
দেখতেছেন,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কোটির ভিতরে অনেক গর্জিয়াস কাজ করা কিন্তু এগুলো। প্রাইসটা কত করে ভাই এগুলো?
মাত্র চারশো আশি টাকা।
এগুলো ফ্রি সাইজ তাই না ভাই?
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ বড় ভাই। এই যে হাতও কাজ করা, দেখতেছেন,
হ্যাঁ, আধা কাজ করা আছে। হ্যাঁ ওকে, আমাদের নেক্সট দেখান
হাতও কাজ করা, চারশো আশি টাকা। এটা আমি শাড়ি গাউন আপনাদেরকে, ঠিক আছে? এই যে শাড়ি গাউন এটাকে বলে,
শাড়ি গাউন। হ্যাঁ, যে সব আপুরা শাড়ি পরতে পারে না তাদের জন্য এটা। হ্যাঁ ভাই,
ধর
ওকে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যেসব আপুরা শাড়ি পরতে পারে না তাদের জন্য নতুন গাউন করা হয়েছে। এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো?
ভাই, এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, নতুন আছে মার্কেটে।
হ্যাঁ ভাই, এগুলো হলো, ঠিক আছে, এগুলো শাড়ি গাউন বলে।
হ্যাঁ
এটার মধ্যে আপনার আমাদের কাছে এটা হলো জর্জেট কাপড়ের মধ্যে, ঠিক আছে?
জি জি,
এটার মধ্যে জর্জেট কাপড় প্রিন্টের মধ্যেও আছে। এটা হলো সাতশো আশি টাকা।
এবং রং সব গ্যারান্টি ভাই।
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
ওকে, নেক্সট দেখেন আমাদের
এই যে এটার মধ্যে আপনার শাড়ি গাউনে যে আরেকটা আছে,
শাড়ি গাউন। হ্যাঁ ওকে,
ঠিক আছে, এই যে আরেকটা মডেল প্রিন্টের মধ্যে, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন পাঁচশো পঞ্চাশ টাকা ভাই এগুলো।
হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা হলো সাতশো পঞ্চাশ।
এগুলো বাইরে কত বিক্রি হবে এগুলো?
বা এগুলো বাইরে এক হাজার বারোশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবো, বুঝছেন ভাই?
অনেক উন্নত মানের এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, অনেক ডিজাইন মাল, কোয়ালিটিফুল মাল এটি।
আমাদের নেক্সট দেখেন ভাই,
এই যে নেক্সট হলো যে এটার বাচ্চা মালটা দেখাইছি, এটা হলো বড় মাল, ঠিক আছে?
এটা বড় মাল।
বড়দের,
হ্যাঁ জি জি,
হলো বড়দের, ঠিক আছে? এই যে স্মোকিং করা বুকে ডিজাইনটা দেখতেছেন,
ওকে, প্রাইসটা কত ভাই এগুলো?
এটা হলো অনলি আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ, আমাদের নেক্সট দেখান।
হুম, অনলি পাঁচশো টাকা। এই যে স্মোকিং করা দেখতেছেন, এই যে
ওকে, নেক্সট দেখেন ভাই,
যত মানে স্বাস্থ্যবান মহিলা হোক এটা সবাই পড়তে পারবো।
যে কোনো আপনারা পড়তে পারবে এগুলো, ফ্রি সাইজ সব।
হ্যাঁ, যে কোনো আপুরা, ঠিক আছে?
হ্যাঁ, নেক্সট দেখেন আমাদের।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, কোটিয়ালা, এগুলো জর্জেট কাপড়।
ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাই? প্রাইসটা কত এগুলো?
প্রাইসটা হলো এটা চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। নেক্সট দেখান।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা ওই যে নিচে আপনি কাজ করা দেখতেছেন ডিজাইনটা,
জি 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 জি, প্রাইসটা কত করে এগুলো ভাই?
অনলি আপনার পাঁচশো টাকা এটা।
অনলি পাঁচশো টাকা এগুলো। হ্যাঁ, এগুলো তো অনেক উন্নত মানের।
হ্যাঁ, অনলি পাঁচশো টাকা, অন্য উন্নত মানের এগুলা।
হ্যাঁ, আর নেক্সট দেখান আমাদের।
নেক্সট এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। হ্যাঁ ওকে, এগুলো কোয়ালিটি কেমন ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো কোয়ালিটিফুল মাল, বুঝেন, এগুলো জর্জেট কাপড়, এগুলো কোয়ালিটিফুল মাল ভাই।
কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু অনেক মাল, সব মাল দেখা দেখলে আমাদের আসলে অনেক সময় লেগে যাবে। জাস্ট কয়েকটা স্যাম্পল দেখালাম আমরা। প্রত্যেকটা মালের যেগুলো দেখাইছি প্রত্যেকটা মালের রং কালার সব গ্যারান্টি এবং ছয়টা করে কালার হবে, তাই না ভাই?
হ্যাঁ, ছটা করে কালার থাকবে আমার।
হ্যাঁ, আর এছাড়া আপনারা যারা নিতে চাবেন অবশ্যই আপনারা ইমোতে ফোন দেবেন। ইমোতে ফোন দিলে প্রত্যেকটা মালের ছয়টা কালার আপনাদের দেখানো হবে। পলাশ ভাই, আমার কাস্টমারদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন ভাই।
হুম, ছটা কালার দেখানো হবে। আমার সব হলো ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট এক নম্বর টার্মিনালের সামনে এসে দেখবেন, ঢাকা এক নম্বর টার্মিনালের সামনে এসে দেখবেন লেডিস পার্ক মার্কেট, সাত নম্বর গল্লি, একশো তেত্রিশ নম্বর দোকান, মা tops কালেকশন, ঠিক আছে?
জি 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 জি,
এমনকি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি এক নম্বর টার্মিনালের সামনে এসে আমাদেরকে কল দিলে হবে।
কল দিলে আপনারা রিসিভ করে আসবেন। হ্যাঁ ওকে পলাশ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার রিসিভ করে নিয়ে আসবো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।